রহিত শর্মাকে ভারতের ক্যাপ্টেন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এটা আপনারা কে কোনভাবে দেখতেছেন? আমি ভাই এটা কোনোভাবে মানতে পারতেছি না। আমার মনে হচ্ছে এটা অনেক বড় একটা ভুল হচ্ছে। গৌতম গম্ভীর তো অনেক ভালো মানের একজন প্লেয়ার। দুই হাজার এগারো সালে ওয়ার্ল্ড কাপ ফাইনালে গৌতম গম্ভীরের সাতানব্বই রান, মানে খুব সুন্দর একটা রান করেছিল, তা নাহলে কিন্তু ভারতের একটা সমস্যা হয়ে যেতে পারতো। কিন্তু সেই গৌতম গম্ভীর একজন বুদ্ধিমান খেলোয়াড় হয়ে তিনি ভাই কি করে রহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরাই দিচ্ছে? রহিত শর্মা তো এখনো মানে খুব সুন্দরভাবে ক্যাপ্টেন্সি করতেছে। বুঝতাম যে সে ম্যাচ হেরেছে বা ম্যাচে অনেক ভুল ত্রুটি করেছে, যে কারণে তাকে ক্যাপ্টেন থেকে সরাই দেওয়া হচ্ছে। কিন্তু আমি তো মানে আমি কোনোভাবে খুঁজে পাচ্ছি না যে তাকে ক্যাপ্টেন থেকে সরানোর কি কারণ। আমি ভারতের অনেক বড় একজন ফ্যান, মানে যদি ক্রিকেটকে ভালোবাসি তাহলে বলতে হয় ভারতের খেলা দেখে হচ্ছে আমি ক্রিকেটকে ভালোবেসেছি। সেই ছোটবেলা থেকে সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, যুবরাজ সিং এদের খেলা দেখেছি। এখন এই যে রহিত শর্মাকে সরাই দিছে, এটা ভাই শুধু আমার না, আমার মনে হয় বেশিরভাগ যারা ইন্ডিয়াকে পছন্দ করে বা ইন্ডিয়াকে ভালোবাসে কিংবা যারা ক্রিকেট বিশেষজ্ঞ রয়েছে তারাও প্রত্যেকে বলতে বাধ্য হবে যে রহিত শর্মাকে সরানো উচিত নয়। অস্ট্রেলিয়ার মতো একটা সিরিজ, মানে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া এই দুটো দল হচ্ছে ক্রিকেটের রাজা বলা হয় যাদেরকে। এখন অনেকে আবার ইন্ডিয়া বিরোধী রয়েছে, যারা ভারত বিরোধী রয়েছে তারা বলবেন না ভারত আর পাকিস্তানি একমাত্র ভালো মানে কম্পিটিশন, এটা ছাড়া চলে না, জমে না। বাট ভারত পাকিস্তানের কম্পিটিশন বহু আগে শেষ হয়ে গেছে, এখন আর ভারত পাকিস্তান কম্পিটিশন চলে না। সেটা আমরা এই যে এশিয়া কাপ হলো এখানেও বুঝে গেছি যে এখন পর্যন্ত ভারত দশটা জিতেছে আর পাকিস্তান মানে তিনটা জিতছে মোট, এরকম তেরোটা খেলার মধ্যে মনে হয়, আমার অত খেয়াল নাই, যতটুকু আমার স্মরণে আছে। সুতরাং পাকিস্তান ভারতের সাথে এখন একমাত্র কম্পিটিটর হচ্ছে অস্ট্রেলিয়া, আর সেই অস্ট্রেলিয়ার সাথে ভারতের এই যে খেলা আর কয়েকদিন আছে, পাঁচটা মনে হয় টি টোয়েন্টি হবে, ওয়ান ডে, অনেক কিছু হবে। তো এই গুরুত্বপূর্ণ একটা সিরিজে কি করে রহিত শর্মাকে চেঞ্জ করে দেয়, এটা আমার মাথায় আসতেছে না, কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। আমি অনেক ভারতীয়দের পোস্টও দেখেছি, অনেক ক্রিকেটারের পোস্টও দেখেছি যারা বলতেছে রহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরানো উচিত নয়, তাকে ক্যাপ্টেন ক্যাপ্টেন রাখা ঠিক। জানি না গৌতম গম্ভীরের মাথায় কি ভূত চেপেছে, নাকি পার্সোনাল ভাবে গৌতম গম্ভীরের সাথে রহিত শর্মার কোনো শত্রুতা বা ঝগড়াঝাটি হয়েছে সেটাও জানি না। তবে চাই ভারত জিতুক, অস্ট্রেলিয়ার সফরে যাচ্ছে, তারা যেন ভালো খেলতে পারে। টি টোয়েন্টিতে তো আছে অভিষেক শর্মা, হ্যাঁ ওদের আছে ট্রাভিস হেড আর অভিষেক শর্মা ভারতের, এই দুইজন যদি খেলে দেয় তাহলে যে কোনো দলের রান আকাশ সমান হয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে রহিত শর্মাকে ক্যাপ্টেন করা হোক, এটা আমার ব্যক্তিগত দাবি, এবং আমার মতো যারা কি বলবো এই ভারতের টিম নিয়ে ভাবে তারাও মনে হয় বলবে যে হ্যাঁ রহিত শর্মাকে ক্যাপ্টেন্সি করাই উচিত। যাক, এই ব্যাপার আপনার কি মতামত, আপনি কাকে ক্যাপ্টেন হিসেবে চান অবশ্যই কমেন্টে জানাবেন।